Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো আট ডিসেম্বর সোমবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল নিয়ে উত্তীর্ণ হওয়া ছাত্রছাত্রীদের জন্য এসেছে একটি ভালো খবর। এইচএস পরীক্ষায় আশি শতাংশের অধিক নম্বর লাভ করা সকল ছাত্রছাত্রীদেরকে ডক্টর বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ডের অধীনে স্কুটি প্রদান করা হবে। এইচএস পরীক্ষায় আশি শতাংশের অধিক নম্বর লাভ করা রাজ্যের প্রায় এগারো হাজার দুইশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী লাভ করিবেন সরকারি স্কুটি। আজ থেকে আনুষ্ঠানিকভাবে ছাত্রছাত্রীদেরকে সরকারি স্কুটি বিতরণ করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে দুই হাজার ছাব্বিশেতে অসমে বিজেপি সরকার হবে। বিজেপি কতটি আসন লাভ করবে তা বলতে পারবো না, তবে সমগ্র অসম বিজেপির পক্ষে রয়েছে। আগন্ত বিধানসভা নির্বাচন নিয়ে আত্মবিশ্বাসী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, বরাকেতে বিজেপি দশটি আসন লাভ করিবে এবং অন্যান্যরা মাত্র তিনটি আসন লাভ করিবে। কারণ হলো বরাকের মুসলমান সকলে বিজেপিকে ভোট দেবে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে দেশেতে শীঘ্রই সিগারেট, গুটখা, পান মশলা ইত্যাদি ধূমপান জাতীয় বস্তুর মূল্য আগের তুলনায় অনেকটাই বৃদ্ধি করা হবে। কারণ হলো এবার ধূমপান জাতীয় বস্তুর উপর কেন্দ্রীয় সরকার থেকে অতিরিক্ত ট্যাক্স বসানো হবে, যার ফলে সিগারেট, গুটখা, পান মশলা ইত্যাদি বস্তুর মূল্য বৃদ্ধি হবে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে আবার প্রমাণ হলো হিমন্ত এবং আজমল বাই বাই। বিধানসভা নির্বাচনের প্রাক মুহূর্তে তৎপর আজমল। এআইইউডিএফ এর ঘোষণা, আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে রয়েছি বলে খবর এসেছে। এদিকে আগামী বারো ডিসেম্বরেতে জুবিন গার্গের মৃত্যুর ঘটনার চার্জশিট দেবে আসাম পুলিশ এবং আগামী আঠারো ডিসেম্বরেতে জুবিন গার্গের মৃত্যুর ঘটনার চার্জশিট দেবে সিঙ্গাপুর সরকার, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে গোয়ার আরপার নাইট ক্লাবেতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ফলে অসমের তিনজন সহ মোট তেইশ জনের মৃত্যু হয়েছে। শনিবার গভীর রাতে নাইট ক্লাবেতে বিদ্যুতের শর্ট সার্কিটের ফলে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে বলে খবর এসেছে। এদিকে অসম সরকারের ক্যাবিনেটে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। প্রথমত, Silchar ডলু চা বাগিচার মাটি বিমানবন্দরে হস্তান্তর করা হবে এবং অসম ইঞ্জিনিয়ারিং কলেজেতে দুইশো তেতাল্লিশ কোটি টাকায় আরম্ভ করা হবে নতুন প্রকল্প এবং রাজ্যের কার্বিআলং জেলাতে তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয় করে একটি নতুন সৈনিক স্কুল স্থাপন করা হবে। তার সঙ্গে মিশন বসুন্ধরার অধীনে বারোশো লোকেদেরকে ভূমির অনুমোদন রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে শ্রীলঙ্কাতে ভয়াবহ চক্রবান তুফানের ফলে এখন পর্যন্ত ছয়শো সাতাশ জন লোকেদের মৃত্যু হয়েছে এবং এখনো অনেক লোকেরা লাপাতা রয়েছেন বলে খবর এসেছে। এদিকে তিন সন্তানের বেশি হলে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের দশ হাজার টাকা থেকে নাম কর্তন করা হবে, তার সঙ্গে অন্যান্য প্রকল্প থেকে বঞ্চিত থাকিবেন মহিলারা, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে তাদের ব্যাংক রেপো রেট শূন্য দশমিক পঁচিশ শতাংশ কমিয়ে দেওয়া হয়েছে, যার ফলে সকল সরকারি এবং বেসরকারি ব্যাংকের লোনের সুদ অনেকটাই কমে যাবে বলে খবর এসেছে।
এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকল মহিলারা আগামী জানুয়ারি মাস থেকে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকার পরিবর্তে তিন হাজার একশো টাকা করে লাভ করবেন বলে ইঙ্গিত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে এখনো পর্যন্ত সরকারি গড় লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আগামীকাল নয় ডিসেম্বর অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে রাজ্যের তিন লাখ সত্তর হাজার লোকেদেরকে সরকারি গড় প্রদান করা হবে। নতুন করে রাজ্যের প্রায় তিন লাখ সত্তর হাজার লোকেদেরকে আগামীকাল নয় ডিসেম্বর সরকারি গড়ের প্রথম কিস্তির টাকা প্রদান করা হবে। আগামীকাল রাজ্যের তিন লাখ সত্তর হাজার লোকেরা নতুন সরকারি গড় লাভ করিবেন, জানিয়েছেন রাজ্যের গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। আপনাদের সরকারি গড়ের তালিকায় নাম রয়েছে নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।